গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. আমি রিঙ্কু, আমি ভালো আছি। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি আমার মেয়ের স্কুলের রবীন্দ্র জয়ন্তীতে 25শে বৈশাখে প্রোগ্রাম হয়েছিল। আমার মেয়ে গিটার বাজিয়েছিল আর কিছু ছেলে মেয়ে গান করেছিল। আমার মেয়ে গিটার বাজিয়েছিল। ওই প্রোগ্রামটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। তো তোমাদের কেমন লাগবে একটু কমেন্ট করে বলো কেমন লাগলো, কেমন। তো সঙ্গে থাকো, দেখতে থাকো বন্ধুরা। আমার মেয়ে গিটার বাজানো, একটা রবীন্দ্রসঙ্গীত গানের সঙ্গে গিটার বাজাচ্ছে। তো চলো তোমাদের সঙ্গে আজকে ওটাই শেয়ার করি, দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমার মেয়ের গিটার বাজানো? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই।